শাখাওয়াত হোসেন ও তার ভাই সায়েম হোসেন বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন পিএসসির প্রশ্ন ফাঁসকারী চক্রের গ্রেফতার সতেরো জনের মধ্যে আছেন দুই ভাই এই দুই ভাই সম্পর্কে জানতে ময়মনসিংহের ফুলবাড়িয়ার ইচাইল গ্রামে সময় সংবাদ নতুন বাজারের পাঁচশো মিটার দক্ষিণে শাখাওয়াতদের বাড়ি বাবার ভিটাতে আছে পুরনো আধা পাকা ঘর কেউ থাকেন না বাড়িতে স্থানীয়রা জানান চার ভাই বোনের মধ্যে শাখোয়াত বড় আর সায়েম সবার ছোট তাদের বাবা শাহেদ আলী প্রায় চল্লিশ বছর ধরে ওয়েল্ডিংয়ের ব্যবসা করেন নগরের কান্দা বাইপাস এলাকার কাদুরবাড়ি মোড়ে তার দোকান থাকেন আকোয়া বাইপাস এলাকায় ভাগ্নির বাসায় প্রাথমিকের গন্ডি পার হতে পারেননি শাখাওয়াত মাদ্রাসায় পড়েছেন কয়েক মাস ক্যান্সারে আক্রান্ত হয়ে মা মারা যাওয়ার পর পড়াশোনা ছেড়ে একযোগ আগে গ্রামে অটোরিকশার এসিড পানির ব্যবসা শুরু করেন তিনি বছর দেড়েক ব্যবসা করে সুবিধা করতে পারেননি এরপর এসএসসি পাশ করা ছোট ভাই সাইমকে নিয়ে ঢাকা চলে যান সাখাওয়াত সেখানে শুরু করেন ওয়াটার ফিল্টার বিক্রি ও মেরামতের ব্যবসা গত ইদুল ফিতরে ঢাকা থেকে দামি প্রাইভেট কার নিয়ে আসেন বাড়িতে তবে প্রশ্নফাঁসের ঘটনায় গ্রেফতারে রীতিমতো হতবা গ্রামবাসী আমরা জানি ভালো লোক ওখান যে এনু যে এই ঘটনা আমরা শুনিয়া ফারার প্রতিবেশী সবাই অবাক সময় আইসিল বাড়ি এই সময়

এটা সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক শাখাওয়াতের এক বোন চাকরি করেন ঢাকার একটি ব্যাংকে আরেক বোন পড়ছেন ময়মনসিংহের বেসরকারি নার্সিং কলেজে ওবায়দুল হক সময় সংবাদ ময়মনসিংহ